গাড়ি অত দূর রাখছে কেন?
বাংলাদেশে চলছে Devil Hunt. কি এই Devil Hunt? অপরাধীদের খুঁজে বের করা, অপরাধীদের ধরা। এই অপরাধীদের ইউনূস সরকার, ফিউজ সরকার ধরতে ধরতে বাগেরহাটের এসপি হাসনাতকে ধরছে। উনি বড় ভয়ঙ্কর একটা অপরাধী। কি সেই অপরাধ? ওনার অপরাধটা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের নামে বা এই শেখ হাসিনার নামে কিছু বলা, সেটার জন্যই সেখানকার লোকে তার নামে অভিযোগ করছে, তার পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি বলছে যেখানে উন্নয়ন সেখানেই ক্ষতি, যেখানে উন্নয়ন সেখানেই ক্ষতি। বাংলাদেশে তো চলছেই এটা, বাংলাদেশে বর্তমানে চলছেই এটা, যেখানে উন্নয়ন সেখানেই ক্ষতি করছে। বাংলাদেশে এত সুন্দর সুন্দর রাস্তাঘাট, এত সুন্দর এত কিছু হয়ে গেছে, তারপরেও সেখানে প্রত্যেকটা জায়গাতে ক্ষতির দিকেই এই ছাত্র জামাত যারা আছে এটা সবকিছু ক্ষতি করছে। তাই বাগেরহাট থানার এসপি কে ধরে নিয়ে গেল বাগেরহাটের আদালতে। সেই আদালতে সিনিয়র ম্যাজিস্ট্রেট মতিউর রহমানের এজলাসে তার বিচার হয়। বিচার হওয়ার পরে তাকে 14 দিনের আরো জেল হেফাজত দেয়। দেখুন সেই মতিউর রহমানের ভিডিও, তিনি কি বলেছিলেন, কি কারণে তাকে গ্রেফতার করা হয়েছে। বাংলাদেশের বর্তমান ইউনূস সরকার যেভাবে প্রশাসনকে কাজে লাগিয়েছে, অরাজকতা বা অনৈতিকভাবে সেই কাজগুলো হচ্ছে। দেখে নিন।
চোখ কোন দিকে গিয়া পড়ছে? অগ্নি সন্ত্রাসী, নাশকতাকারী, রাষ্ট্রদ্রোহী, তাদের চোখ কোথায় গেছে দেখছেন তো? যেখানেই উন্নয়ন সেখানেই ধ্বংস, ঠিক কিনা? বিটিভি ধ্বংস, মেট্রো রেল ধ্বংস, সেতু ধ্বংস, যেখানেই উন্নয়ন সেখানেই ধ্বংস। আমরা কি চুপচাপ বসে থাকবো? হ্যাঁ হ্যাঁ, বীর মুক্তিযোদ্ধা আছেন এখানে, এই যে আমাদের, এই যে বীর মুক্তিযোদ্ধা, ঠিক আছে না? মুক্তিযুদ্ধ করে দেশ ওনারা স্বাধীন করে গেছেন, দায়িত্ব এখন আমাদের। আপনারা বসেন আর দোয়া করেন, আমরা কাজ করবো, ঠিক কিনা? হ্যাঁ, আবার প্রতিরোধ গড়ে তোলেন। জায়গায় জায়গায় আমি দেখতেছি তারা কি হয়েছে, আন্দোলন হয়েছে, আমাদের সরকার প্রায় সব মেনে নিচ্ছে। আমি তো একটাও দেখি না যে মেনে নেয়। বিভিন্ন জায়গা থেকে যারা আসছে তারা বলতেছে এটা প্রত্যাহার, প্রত্যাহার, প্রত্যাহার। তারপরে গোলা পানিতে মাছ শিকারের প্রচেষ্টা চলছে, চলছে কিনা? চলছে।
তা আপনারা যার যার জায়গা থেকে অ্যালার্ট থাকবেন। গোটা বাগেরহাটে আমরা দুর্গ গড়ে তুলব। কি করে তুলব? প্রতিরোধের দুর্গ গড়ে তুলব। এখানে কেউ নাশকতাকারী, সন্ত্রাসী, স্বাধীনতা বিরোধী চক্রের স্থান বাগেরহাটের মাটিতে নাই। কথাগুলো রাজনৈতিক হয়ে যায়, কিন্তু এই রাজনৈতিক দর্শন আমাদের মধ্যে আছে, ঠিক আছে কিনা? আমি নিরপেক্ষ, কিন্তু রাষ্ট্রের অস্তিত্বের স্বার্থে আমি নিরপেক্ষ নই, ঠিক আছে কিনা? হ্যাঁ, এই যে ধ্বংসযজ্ঞ যারা চালাচ্ছে, চোখ কান খোলা রাখেন, আমাদেরকে ইনফর্ম করেন, we will take stern action against those perpetrators, ঠিক আছে কিনা? আমি আর কথা বাড়াবো না। আমার হৃদয়ে রক্তক্ষরণ হয় যখন এইগুলো দেখি। যেখানে এই উন্নয়ন, যেখানে এই স্মার্ট বাংলাদেশের ট্রান্সফরমেশনের স্বপ্ন, সেই আইসিটি সেক্টর, সেই স্মার্ট বাংলাদেশ, সেই ডিজিটাল বাংলাদেশ, সেই স্বপ্নে আমাদের কি করছে তারা? প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। আমরা একসাথে এগুলোকে প্রতিরোধ করবো। এই হোক আমাদের প্রত্যয়। অগাস্ট মাস শোকের মাস, আগামীকাল থেকে 1 আগস্ট শোককে পরিণত করবো শক্তিতে ইনশাআল্লাহ, ঠিক আছে কিনা? আপনাদের সাথে, বীর মুক্তিযোদ্ধাদের সাথে নিয়ে আমরা এগুলোকে প্রতিহত করবো। সকালে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।
যে মঞ্চে উঠে তিনি বক্তৃতা দিচ্ছেন সেখানে বীর মুক্তিযোদ্ধারা যারা জীবিত আছেন তারা অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। তাদেরকে সামনে রেখে বলছে যে আপনারা আমাদেরকে স্বাধীন দিয়েছেন, এখন আপনারা বসে থাকুন, আপনারা দোয়া করুন, আমরা দেশকে পরিচালনা করব, আপনারা শুধু আশীর্বাদ করবেন, এটুকুই চাইছে। উনি আহামরি কিছু খারাপ কথা নেই। শিবির এই কথাটাকে মেনে নিতে পারেনি জামাত শিবির, এই কারণে ওনার নামে ডায়েরি করা হয়েছে এবং তাকে আদালতে তোলা হয়েছে। উনি যে দেশে জন্মেছেন, যে দেশে কর্ম করে খাচ্ছেন, যে দেশে থেকে উনি বাক স্বাধীনতা সবকিছু করছেন, সেই দেশটাকে ভালোবেসেই এই কথাগুলো বলেছেন।
শেখ হেলাল এবং তার পুত্র শেখ সারোয়ার নাসের তন্ময় সহ 35 জন এর নাম উল্লেখপূর্বক আরও অজ্ঞাতনামা 50-60 জন আসামির নামে ফকিরহাট থানাস্থ জনৈক রফিকুল ইসলাম মিঠু একটি মামলা দায়ের করেছিলেন। সেই মামলার ধারাবাহিকতায় আজকে বাগেরহাটের বিগত পুলিশ সুপারকে পুলিশ গ্রেপ্তার করে কোর্টে চালান দিয়েছিলেন এবং ন্যায় বিচারের সাথে বিজ্ঞ বিচারিক আদালত এসপিকে জেল হাজতে প্রেরণের আদেশ দিয়েছেন।
ওনার অপরাধটা কি ছিল?
দীর্ঘ সময় ওনার শাসন, ওনার কার্যকালে বাগেরহাটে যে সকল অপকর্ম হয়েছিল সেই সকল অপকর্মে উনি পিছন থেকে এই সন্ত্রাসীদেরকে সবসময় উৎসাহিত করেছেন, যার প্রমাণস্বরূপ আপনারা দেখেছেন যে 5ই আগস্টের বিপ্লবের আগেই ওনার যে জ্বালাময় বক্তব্য ছিল বিগত সরকারকে নিয়ে, যেটা সারা বাংলাদেশে ভাইরাল হয়েছিল, ওটা দিয়েই বোঝা যায় যে বাগেরহাটে এই অপশাসনের পক্ষে ওনার কি অবদান ছিল।
এখন বর্তমানে বাংলাদেশে চলছে ডেভিল হান্ট। এই ডেভিল হান্টে বাংলাদেশের পুলিশকে দিয়ে অপকর্ম করাচ্ছে এই ইউনূস সরকার। বাংলাদেশের পুলিশকে দিয়ে নানান রকম অরাজনৈতিক কাজ করাচ্ছে, মানে যেটা সমাজ বিরোধী কাজ সেটা পুলিশকে দিয়ে করাচ্ছে। যেমন এই এসপি কে ধরা হয়েছে, এর মধ্যে এই 12 ঘন্টার ভিতরে গত এই ডেভিল হান্টের যখন থেকে আদেশ হয়েছে, এই 12 ঘন্টার মধ্যে হাজারের উপরে মানুষকে ধরা হয়েছে। সব ধরা হয়েছে কাদের? আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ। যারা আওয়ামী লীগ কথা বলে, যারা বঙ্গবন্ধুর কথা বলে, তাদেরকেই ধরা হয়েছে, তাদেরকেই ধরে ধরে জেলে পড়া হয়েছে। দেখে নিন সেই পুলিশদের একটু কার্যকলাপ।
আগুন দেওয়া লাগে না, আগুনের ছবি নেওয়ার দরকার নাই। আর আগুন দিছে।
রক্ষক যখন ভক্ষক হয় তখন এগুলোই চলে। বাংলাদেশে কাঠের পুতুল, ইউনূস সরকার একটা কাঠের পুতুল চালাচ্ছে জামাত, চালাচ্ছে জামাত। আর এটাকে ইন্ধন দিয়েছিল আমেরিকার আগের যে প্রেসিডেন্ট ছিল জো বাইডেন, সে দেওয়ার ফলে আজকে বাংলাদেশ এত বড় একটা ক্ষতির দিকে। জেনে বুঝে আমেরিকার আগে যে পূর্ববর্তী রাষ্ট্রপতি জো বাইডেন ছিল, সে এই আগুনটা ধরিয়ে দিয়েছে, একটা সলাই কাঠি মেরে দিয়েছে, সেটাও খবরে প্রকাশ হয়ে গেছে। যাই হোক, এ বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।